চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে উড্ডয়নের পরপরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ জরুরি অবতরণ করে। সন্ত্রাসীর কবলে পড়েই বিমানটি অবতরণ করা হয়েছে। বিমানটিতে অনবোর্ড যাত্রী ছিলেন সংসদ সদস্য মঈনুদ্দিন খান বাদল। তিনি জানিয়েছেন, বিমান ছিনতাইকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চায়। BG147 নং ফ্লাইটটি দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে জরুরি অবতরণ করে। বিমানটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাচ্ছিল। ঢাকা চট্টগ্রামের মাঝামাঝি অবস্থায় থাকার সময় সে যুবক অস্ত্র দেখিয়ে বিমানের পাইলটদের জিম্মি করার চেষ্টা করে। এ সময় পাইলটদের বুদ্ধিমত্তায় বিমান যাত্রী অক্ষত অবস্থায় বের হয়ে আসে। বিমানে 134 জন যাত্রী এবং 14 জন ক্রু সদস্য সহ মোট 148 জন ছিলেন। তাদের সকলেই অক্ষত অবস্থায় বিমান থেকে বের হয়ে এসেছেন। বিমানে কোনো ক্ষতি হয়নি এবং বিমানটি তল্লাশি করে ইতিমধ্যে চলাচল বা উড়ার জন্য নিরাপদ ঘোষণা করা হয়েছে। ছিনতাইয়ের চেষ্টাকারী অস্ত্রধারীর মৃত্যু হয়েছে। সেনাবাহিনীর বিশেষ কমান্ডো টিমের সঙ্গে র্যাব পুলিশের সম্মিলিত অভিযানে ওই অস্ত্রধারীর মৃত্যু হয়। এক ব্রিফিংয়ে মেজর জেনারেল মতিউর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, কমান্ডো অভিযান চালিয়েছেন হোলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গিদের বিরুদ্ধে অভিযানের নেতৃত্বে থাকা লেফটেন্যান্ট কর্নেল ইমরুল। তিনি আরও জানান, ওই উড়োজাহাজে 134 জন যাত্রী ও 14 জন ক্রু ছিলেন। তাদের সবাই অক্ষত অবস্থায় নেমে এসেছেন। কেবিন ক্রুদের জিম্মি করা হয়েছিল, তবে ছিনতাইকারী কোনো যাত্রীর ক্ষতি করেনি। আপনি যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বাংলাদেশ বিমান বন্দর এবং বাংলাদেশ বিমানের নিরাপত্তা সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।